ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু ও কেতু সঞ্চার করতে চলেছে 18May 2025-এ। রাহু এতদিন মীন রাশিতে অবস্থান করছিল, কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। ঠিক সেইরূপ কেতুও কন্যা রাশিতে অবস্থান করছিল, সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। রাহু ও কেতু সব সময়ের জন্য বক্রতার মাধ্যমে কিন্তু গমন করে থাকে এবং এক একটি রাশিতে 1.5 বৎসর অর্থাৎ 18 মাস অবস্থান করে। রাহু এবং কেতু ছায়াগ্রহ হলেও এদের ফলদান করার ক্ষমতা কিন্তু রয়েছে। রাহু নির্দেশ করে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এর প্রত্যক্ষ অনুভূতি এবং রাহুর মধ্যে ভোগ, লোভ, লালসা ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে। শনি যেখানে এনে দেয় একনিষ্ঠতা, ধৈর্য, দৃঢ়তা, কেতু সেখানে এনে দেয় সম্পূর্ণ বিরতি। স্ত্রী পুত্রের স্থানে শনি এনে দেয় স্ত্রী ও পুত্র, কিন্তু কেতুর প্রভাবে সেখানে এনে দেয় স্ত্রী ও পুত্রের অভাব। সাধারণত কেতু যে নির্দেশ করে প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন, পঙ্গুত্ব ইত্যাদি ইত্যাদি। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি, দেখুন এটি 2025-এর উপর ছকটি প্রস্তুত করেছে। যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন এতদিন এই জায়গায় রাহু অবস্থান করছিল, একদম আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ঠিক সপ্তমভাবে রাহু অবস্থান করছে এবং রাশিভাবে কিন্তু বা লগ্নভাবে আপনাদের কেতু অবস্থান করতে চলেছে। এই জায়গায় কিন্তু 1.5 বৎসর অবস্থান করবে রাহু এবং কেতু। যেহেতু রাহু রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করলেও ঠিক সেই মতো কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না গোচর চলাকালীন, এবং জন্মকালীন যদি রাহু শুভ থাকলে এই জায়গায় হয়তো মিশ্র ফল আপনাদের এনে দিতে পারে, কিন্তু জন্মকালীন যদি রাহু যদি অশুভ থাকলে এই জায়গায় কিন্তু অশুভ ফল পেতে কিন্তু আপনাদের বাধ্য। এবং রাহু বর্তমানে এই জায়গায় যে জায়গাটায় অবস্থান করছে সেটি হচ্ছে শনির ঘর, শনিকে রিপ্রেজেন্ট করায়। শনিও যদি জন্মকালীন যদি তুঙ্গস্থ অবস্থায় কেন্দ্র কোণে বা শুভভাবে বা শুভ নক্ষত্রের মাধ্যমে যদি অবস্থান করে, শুভ গ্রহ যুক্ত হয়ে যদি অবস্থান করে, তাহলে কিন্তু এই জায়গায় রাহু কিছুটা হলেও শুভ ফল অতি অবশ্যই কিন্তু প্রদান করবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই জায়গায় রাহু প্রবেশ করেছে এবং এই জায়গায় সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের কোনো না কোনো গ্রহ কিন্তু অবস্থান করতে পারে, সেই অনুযায়ী কিন্তু ফলের তারতম্য অতি অবশ্যই কিন্তু ঘটবে। দেখুন, রাহুর তিনটে দৃষ্টি রয়েছে। যেহেতু আপনাদের সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর কিন্তু দ্বাদশ দৃষ্টি এই জায়গাটার উপরে পড়বে, অর্থাৎ অষ্টম ভাবের উপরে আপনাদের থাকছেই। তার সঙ্গে সঙ্গে রাহু ঠিক এইরকমভাবে কিন্তু গোচর করে বা সঞ্চার করে থাকে। তাহলে রাহু এই জায়গায় অবস্থান করার জন্য পঞ্চম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবের উপর পড়বে এবং আর হচ্ছে নবম দৃষ্টিটা ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ ভাবে অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু পড়বে। এবং তাছাড়া রাহু যেহেতু সপ্তম স্থানে অবস্থান করছে, রাহু আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি কিন্তু প্রদান করবে। এই এই জায়গায় রাহুর দৃষ্টি থাকবে। রাহু সাধারণত সপ্তম ভাবে কি হবে, জাতকের মধ্যে একটা সন্দেহবাতিক প্রবণতা কিন্তু অতি অবশ্যই কিন্তু আনবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং অপব্যয়ী এবং মন্দা কর্ম, মানে কর্ম করার এনার্জি সেরকম কিন্তু থাকে না, এবং প্রচুর অর্থ এলেও অর্থের সঞ্চয়ের জায়গাটা কিন্তু রাহু কিন্তু দেবে না, সে কিন্তু নিজেই কিন্তু ভোগ করে নেবে। এবং অসম্মান এবং প্রতিপত্তি হানি, অপমান, অপযশ এইগুলো কিন্তু আনেই। সাধারণত গৃহে শান্তির অভাব ঘটায়, স্বাস্থ্যহানি ইত্যাদি ইত্যাদি এই জায়গায় কিন্তু থাকলে এই ফলগুলো প্রদান করার ক্ষমতা রাহুর মধ্যে কিন্তু রয়েছে। ঠিক রাহু যেহেতু অষ্টম ভাবে দৃষ্টি রয়েছে, রাহু অষ্টম ভাবে দৃষ্টি মানেই এখানে কিন্তু শনিদেব আপনাদের যেহেতু সপ্তমপতি গ্রহটি ওই জায়গায় কিন্তু অষ্টমভাবে অবস্থান করছে, শনি কিন্তু অষ্টমভাবে সেরকম শুভ ফল কিন্তু আনতে পারে না, এইটুকু আপনাদের বলতে পারি। এবং রাহুর দৃষ্টি যেহেতু অষ্টম ভাবের উপর অবস্থান করা, তাহলে রাহু টোটাল কিন্তু নির্দেশ করছে, দেখুন যেহেতু শনিকে রিপ্রেজেন্ট করার জন্য ষষ্ঠ ভাব, যেটা আমরা রোগের ভাব বলে থাকি বা শত্রু ভাব বলে থাকি, এই জায়গাটার উপরে রাহু যেহেতু শনিকে রিপ্রেজেন্ট করার জন্য ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম পরপর তিনটে ভাবকে কিন্তু পেয়ে যাওয়া। এই যে রাহু এই জায়গায় থাকলে যে বিয়ে দেয় না, সপ্তমভাবে থাকলে অনেক সময় কিন্তু বিয়ের ঘটায়, কিন্তু বিবাহিত জীবনে নানা রকম ডিস্টার্ব আসতে পারে। সেই কারণে যারাই আপনাদের বিয়ে করবার জায়গাটা কিন্তু যদি তৈরি করেন, তাহলে তার আগে কিন্তু জটক বিচার অতি অবশ্যই কিন্তু করাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং অষ্টম ভাবে দৃষ্টি থাকা মানে অষ্টম ভাব থেকে যাবতীয় দুর্ঘটনা বলুন, অপ্রত্যাশিত অর্থ বলুন, মৃত ব্যক্তির অর্থ বলুন, বা আপনার স্ত্রীর অর্থ বলুন, হ্যাঁ, বা স্ত্রীর সম্পদ বলুন, যেগুলো এইখান থেকে এগুলো বিচার্য। তাহলে শনিদেবের উপর দৃষ্টি পড়া মানে রাহু এমনিতেই ঠিক শনি বা এদেরই ক্যাটাগরি প্ল্যানেট, ধ্বংসজ্ঞাপক গ্রহ, ন্যাচারাল অশুভকারক গ্রহ, অষ্টমভাবে বসা মানে নানান দিক দিয়ে কিন্তু অশান্তির শিকার, কিন্তু বাধা বিপত্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে অপ্রত্যাশিত অর্থ লাভও করাতে পারে। যেহেতু এই জায়গায় শনিকে রিপ্রেজেন্ট করার জন্য শনি যেহেতু দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি রাখছে, অপ্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু লাভ কিন্তু করাবার জায়গাটা কিন্তু দিতে পারে। এবং রাহু যেহেতু এইখান থেকে আপনাদের তৃতীয় ভাবের উপর দৃষ্টি থাকছে, তৃতীয় ভাব হচ্ছে ছোট ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, যোগাযোগ, ভৃত্য চাকর ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু তৃতীয় ভাব থেকে করা হয়। এই যে সাহস, আগ্রহ, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার যে সাহসটা দেখানো, এই জায়গায় যদি অশুভ থাকলে তাহলে কিন্তু ছোট ভাই বোন, আত্মীয় পরিজনের সঙ্গে নানান ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদি দিতে পারে, এইগুলো আনতে পারে। বা পাড়া প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য যদি মিশ্র ফল দেয় তাহলে কিছুটা হলেও শান্তির জায়গাটা নিয়ে আসতে পারে, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু করাতে পারে তৃতীয় ভাব থেকে। ঠিক এই জায়গায় আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি থাকছে। রাশি বা লগ্ন ভাবকে যদি জন্মকালীন যদি শুভ থাকলে এখানে মিশ্র ফল পাবে। এখানে কেতু থাকলেও যেহেতু রাশিভাবকে যে স্বাস্থ্য বিষয়ে তখন একটুখানি যদি মিশ্র ফল হলে স্বাস্থ্য বিষয়ে সবল থাকবে। এবং নানান দিক দিয়ে এখানে যদি আবার অন্য কোনো গ্রহ বসে থাকে তার উপরে দৃষ্টি পড়া মানেই, রাহুর দৃষ্টি পড়া মানে সেই গ্রহটা কি অবস্থায় রয়েছে সেটা দেখা দরকার রয়েছে। তবে এখানে সেগুলো নিয়ে আমি পরে আসছি। তারপরে এই জায়গার উপরে কিন্তু দৃষ্টি থাকছে একাদশভাবে, যেটা যাবতীয় দিক দিয়ে সফলতার ভাব বলে ধরা হয়ে থাকে। এবং একাদশভাবে দৃষ্টি মানে বড় ভাই বোন ইত্যাদি বড় ওদেরকে নির্দেশ করে, তার যদি শুভ থাকলে তাদের কাছ থেকে সহযোগিতা পাওয়া এবং ব্যবসা ক্ষেত্রে শুভ ফল এনে দেওয়া এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা ইত্যাদি ইত্যাদি, মানে একাদশ ভাব থেকে বিয়ে করলে বিয়ের সফলতা বলুন, কাজকর্মে পড়াশোনায় বলুন, এই যে অষ্টমভাবে দৃষ্টি দেওয়া মানে যারা পড়াশোনা করছে অনেকের ক্ষেত্রে কিন্তু যদি দশা অন্তর্দশা পারমিট করলে অনেকের ক্ষেত্রে বিদ্যার ক্ষেত্রে ছেদও আনতে পারে, হানিও আনতে পারে, এই জায়গাগুলো ঘটনার ঘটবার জায়গাগুলো কিন্তু দিতে পারে। এবং দেখুন, যেহেতু রাহু এই জায়গায় বসে এই বৃহস্পতির উপরে দৃষ্টি রাখছে, রাহু এমনিতে চণ্ডালকারক গ্রহ, এই জায়গায় আপনাদের লাভস্থানে অবস্থান করতে চলেছে, কিন্তু গোচরও কিন্তু এক বৎসর কাল বৃহস্পতি অবস্থান করবে। তাহলে বৃহস্পতিকে দমানার ক্ষমতা রাহুর কিন্তু রয়েছে, কারণ এমনিতেই রাহু হচ্ছে কি অসুর গ্রহ, হ্যাঁ, অসুরদের পর্যায়ে পড়ে, অসুরদের সঙ্গে দেবতাদের সবসময় বনিবনা কখনোই কিন্তু দেয় না। হ্যাঁ, এখানে রাহু অমরত্ব পেলেও কিন্তু এই যে রাহুর দৃষ্টি বৃহস্পতিকে দমানো মানে এই জায়গাগুলোর উপরে ফলগুলো আপনাদের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে যদি দুর্বল হয়। যদি জন্মকালীন যদি আপনাদের বৃহস্পতি শুভ থাকলে কিছুটা রাহুকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, নাহলে কিন্তু রাহু বৃহস্পতিকে দুর্বল করার চেষ্টা কিন্তু করবেই। আর দুর্বল করলে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবের যে ফলটা পাওয়ার কথা অনেকটা ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা কিন্তু আনতে পারে, কারণ এইখানে বৃহস্পতি কিন্তু সেই মতো ফলদান করতে পারবে না, আর পঞ্চম ভাবের উপরে ফলদান করতে পারবে না। এই পঞ্চম ভাব বা অষ্টম ভাবের উপর যে স্ট্রং ফলটা সেটা কিন্তু একটু ব্যাঘাত কিন্তু ঘটবেই, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বিশেষ করে কি হবে, এই যে অপ্রত্যাশিত অর্থ বা লটারি ফাটকা, এই যে রাহুর সঙ্গে, রাহু তো এমনি লোভ লালসা, এমনি যে কোনো 2 নম্বরই 4 নম্বরই পয়সা কিন্তু যোগান যেখান থেকে হোক আনার চেষ্টা করে। এবং এই জায়গাটা থাকার জন্য কি হচ্ছে, রাহু এখানে শনিদেবকে যুক্ত হচ্ছে, অষ্টম ভাব যুক্ত হচ্ছে বা অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির মাধ্যমে যেহেতু 5, 8, একাদশ ভাবকে পাচ্ছে, তাহলে লটারি ফাটকা শেয়ার বা ইত্যাদি থেকে গেন থেকে মারফত কিছু না কিছু অর্থ আপনাদের কাছে আসার জায়গাটা কিন্তু সেটা নির্দেশ করছে, কারণ শনি যুক্ত হয়ে। কারণ অনেক সময় রাহু যদি কিছুটা শুভ থাকলে শনি বা শুক্র এরা কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, কারণ আপনাদের ক্ষেত্রে এরা শনি বা শুক্র কিন্তু শুভকারক গ্রহ নয়, এখানে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং বৃহস্পতিকে রাহুর দ্বারা পীড়িত করে দেওয়া মানেই তাহলে যে যতটা শুভ ফল আপনাদের পাওয়ার দরকার ছিল সেই জায়গাটা কিন্তু ব্যাঘাত কিন্তু ঘটতে বাধ্য। এখানে দেখুন কেতু অবস্থান করছে, কেতুও কিন্তু রাশি বা লগ্নভাবে যে সেই মতো ফল কিন্তু শুভ ফল নিয়ে আসতে পারে তা কিন্তু নয় গোচর চলাকালীন। এবং কাজকর্ম করায় যদি শুভ থাকলে জন্মকালীন কাজকর্ম করায় এবং সুস্বাস্থ্যের অধিকারী করে, ধনী বা অর্থের জায়গাটা এনে দেয় এবং সবথেকে বিশেষ করে বিদেশ যাত্রাও কিন্তু করায় বা কাজকর্মের জন্য বিদেশ যাত্রা কিন্তু কেতু কিন্তু করায়। এবং সবথেকে বিশেষ করে যদি কেতু অশুভ থাকলে পায়ের সমস্যা বা পায়ের আঘাত লাগা, কানের সমস্যা এবং পিতামাতার গৌরব কিন্তু তখন হয়, মানে জায়গাটা কিন্তু ভালো হয় যদি কেতু যদি জন্মকালীন যদি অশুভ থাকে। এবং এখানে যেহেতু কেতু আবার রিপ্রেজেন্ট করছে বর্তমানে কিন্তু রবিকে, তাহলে রবিকে রিপ্রেজেন্ট করার জন্য রবিও যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কেতু কিন্তু দেবার চেষ্টা করবে রিপ্রেজেন্ট করার জন্য। এবার অন্য গ্রহের সঙ্গে যদি অন্য গ্রহ যদি আগে বসে থাকে, আগে অন্য গ্রহের ফলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, তারপরে রবির ফলটা দেবে, তারপরে এইরকমভাবে ফলগুলো নির্দেশ করে। সেখানে নাম যশ, যেহেতু রবি নাম প্রেম যশ কর্মের জায়গা এখন বর্তমানে রয়েছে, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি ইত্যাদি ইত্যাদি একাদশ ভাব দিয়ে যাবে। যখন এই যে রবি এক একটা রাশির উপর দিয়ে প্রত্যেক মাসে গোচর করবে, সেই অনুযায়ী ফলের জায়গাটা কিন্তু আপনাদের নিয়ে আসবে। তবে কোনো গ্রহই কিন্তু অশুভ নয় বা খারাপ নয়, এইটুকু আপনারাকে বলতে পারি। কারণ আপনার জন্মকালীন গ্রহটি যদি অশুভ থাকলে তাহলে অশুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে, শুভ থাকলে শুভ ফল প্রদান করার ক্ষমতা সেই গ্রহটির কিন্তু থাকছেই। এই যে ধরুন এই জায়গায় রাহু এখন গোচরে অবস্থান করছে, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গায় রবি অবস্থান করতে পারে জন্মকালীন, বা এই জায়গায় যেহেতু এই এখন সিংহ রাশি হয়েছে, সিংহ রাশি হওয়া মানে এখানে চন্দ্র তার অবস্থান করছে গোচরে, মানে জন্মকালীন অবস্থান করছে, সেই জায়গায় কেতু আসা মানেই তাহলে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু সৃষ্টি করবে। চন্দ্র মানে মা, তাহলে মন মানসিকতার জায়গাটাকে হেডলাপিং করতে বাধ্য। যদি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে চন্দ্র একটা নক্ষত্রের মাধ্যমে অবস্থান করবে, এবং চন্দ্র মানেই হচ্ছে গিয়ে কি দেখবেন, এই যে পূর্ণিমা থাকলে তখন হচ্ছে পূর্ণিমার পর থেকে এক কলা করে কমতে থাকে, তাহলে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। আবার অমাবস্যাটা পাওয়ার পরে 6 তারিখ থেকে দেখবেন আস্তে আস্তে করে এই কৃষ্ণপক্ষের 6 তারিখের পর থেকে পূর্ণিমার পেরিয়ে যাওয়া 6 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে তারতম্য জাতক জাতিকারা জন্মগ্রহণ করলে কিছুটা হলেও শুভ ফল চন্দ্রের মাধ্যমে আমরা কিন্তু পেয়ে থাকি, এইটুকু বলতে পারি। তাহলে এখানে চন্দ্র যে নক্ষত্রের মাধ্যমে এবং এই তিথি অনুযায়ী কতটা সবল রয়েছে সেই অনুযায়ী এখানে যেই না কেতু এই চন্দ্রের উপরে বসা মানে দেখবেন মায়ের সঙ্গে বনিবনার জায়গা বলুন বা মায়ের শারীরিক টুকটাক ট্রাবল বলুন, আপনার নিজের দিক দিয়ে মন মানসিকতার জায়গা বলুন, এইগুলো কিন্তু ডিস্টার্ব হেডলাপিং কিন্তু আনবেই। বা নানান দিক দিয়ে দেখবেন বিশেষ করে অবাঞ্ছিত ঘটনায় জড়িয়ে পড়া, ব্যবসায় লোকসান, অর্থনাশ, এগুলো কিন্তু কেতু এইখানে চন্দ্র যেহেতু যুক্ত রয়েছে এইগুলো কিন্তু ঘটাতে পারে। তবে জন্মকালীন ওই তিথি অনুযায়ী বা যে নক্ষত্রের মাধ্যমে রয়েছে সেই নক্ষত্র প্রতি যদি শুভ থাকলে শুভ ফলটা কিছুটা রক্ষা করার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। যেমন যদি রবি ধরুন এই জায়গায় অবস্থান করছিল কারো, তাহলে রবি যদি অবস্থান করে দেখবেন মানসিক অস্থিরতা, চঞ্চলতা, কর্মের পরিবর্তন এবং কর্মক্ষেত্র বদল এবং মানসিক অশান্তি, শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল, যেহেতু রাশিপতি বা লগ্নপতি রবি, তাহলে শারীরিক দিক দিয়ে ট্রাভেল, কারণ রবির সঙ্গে রাহুর যে যোগ এটা তো শুভ নয়, কারণ এইটাকে বলা হয় গহন যোগ। তাহলে জন্মকালীন এই জায়গায় থাকা, তার উপরে অবস্থান করা, তার ফলের তারতম্য ঘটছে কি না, তার ফলের তারতম্য কিন্তু এই জায়গায় ঘটবে। অনেকেই বলেন যে মেলে না, এই কথাগুলো বলেন বলে তাই জন্য আমি এগুলো নিয়ে এসেছি। দেখুন যেগুলো আগে বলে গেলাম এই গোচরে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। এইবার যার গ্রহটি এই জায়গায় অবস্থান করবে তাদের ক্ষেত্রে, যেমন মঙ্গল যদি অবস্থান করে তাহলে কি হবে না, দেখবেন ব্যয় বৃদ্ধি, সম্পত্তি, যেহেতু ভূ সম্পত্তির কারক গ্রহ এবং আপনাদের থেকে চতুর্থপতি গ্রহ এবং ভাগ্যপতি গ্রহ, তাহলে ভাগ্যপতি এবং চতুর্থপতি গ্রহ ওই জায়গায় ওইখানে বসে থাকা, তার উপরে রাহু প্রবেশ করা, রাহু এখানে মঙ্গলকে ডমিনেট করবে এবং ডমিনেট করলে এই যে চতুর্থ ভাব এবং নবম ভাবের যে ফলটা আপনার প্রাপ্য ছিল সেইগুলো থেকে ব্যাঘাত ঘটাবেই। কারণ চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল, তাহলে মায়ের কোলের জায়গায় সুখের জায়গা এবং ভূ সম্পত্তির কারক, ভূমি সম্পত্তি নিয়ে কোনো না কোনো ঝঞ্ঝট ঝামেলা, অপরেন্ট পার্টি মানে সপ্তম ভাব, ধরুন অপরেন্ট পার্টি হয়তো ভাই বোন আত্মীয় পরিজন তৃতীয় ভাবের উপরে দৃষ্টি আছে, তাদের সঙ্গে মনোমালিন্য ঝঞ্ঝট হয়ে মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু আবার জড়িয়ে পড়ার জায়গাটা, কেন সপ্তম ভাবে হয়েছে। সপ্তম ভাব হচ্ছে আইনগত বিষয়ে অনেক কিছু ব্যাপার বিচার্য, তাহলে এগুলো নিয়ে আসতে পারে। নবম ভাবের অধিপতি করো, এই যে পৈতৃক সম্পত্তি নিয়ে ঝঞ্ঝট ঝামেলা হতে পারে, এইরকম বিচারগুলো কিন্তু আসবে। ভাঙলে যত ভাঙবেন তত কিন্তু আসবে, আমার অনুষ্ঠান আরও বেড়ে যাবে। সেই কারণে আমি বলছি যে এই জায়গায় বিভিন্ন গ্রহের সংযোগে ফলের তারতম্য অতি অবশ্যই কিন্তু আপনারা পেতে বাধ্য। তবে এইটুকু আপনাদের বলতে পারি যে রাহু কেতু এই জায়গায় অবস্থান করলে এরা সাধারণত গোচর চলাকালীন, গোচরে দেখুন গোচরে প্রবেশ করছে, গোচর চলাকালীন এই জায়গায় শুভ ফল সেরকম প্রদান করতে পারে না। এইবার জন্মকালীন শুভ থাকলে এই জায়গায় মিশ্র ফল হিসেবে আপনারা কিছু না কিছু পাবেন, এবং যদি জন্মকালীন অশুভ থাকলে এই সময় অশুভ ফলটার বৃদ্ধি কিন্তু ঘটবেই। এবং যে গ্রহটির সঙ্গে যদি যুক্ত হয় বা যে গ্রহটির জন্মকালীন এই জায়গায় যদি কোনো গ্রহ অবস্থান করে থাকে এই দুই জায়গায়, সেই অনুযায়ী ফলের তারতম্য কিন্তু ঘটবে। অনেকে অনেক কথা বলবে, এখানে গেছে বলেই যে বিরাট অঙ্কের মালিক হয়ে যাবেন ইত্যাদি ইত্যাদি, এখানে আবার কোন দশা চলছে আপনাদের ক্ষেত্রে ব্যক্তিগত, সেটা কিন্তু একটা বিচার্য বিষয় রয়েছে। হ্যাঁ, সেই অনুযায়ী প্রত্যেকের ফলের তারতম্য, কারণ সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা এক দুজন নয়, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি লোকই রয়েছে। এবার বিভিন্ন গ্রহের সন্নিবেশে দেখবেন এই 9টা গ্রহ সবারই ক্ষেত্রে রয়েছে, সেই অনুযায়ী ফলগুলো পায়। একজন সমৃদ্ধশালী প্রভাবশালী ব্যক্তির যে গ্রহের সন্নিবেশ আর অন্য আরেকজনের গ্রহের সন্নিবেশ তো এক হতে পারে না। গ্রহের সন্নিবেশ অনুযায়ী ফলটা পাবেন। গোচরে এই জায়গায় যাচ্ছে, এই ফলগুলো উঠে আসার সম্ভাবনা আপনাদের দিতে পারে। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে এখানে যেহেতু রাহু এবং বৃহস্পতির সংযোগ ঘটছে সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাব, অনেকে বিয়ের জায়গাটা প্রশমিত হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ সপ্তমভাবে রাহু কিন্তু বিয়ে বা যোগাযোগমূলক মাধ্যমে বিয়ে কিন্তু আনে, তো তারা কিন্তু জোটকটা আগে করেই বিয়ের জায়গাটা প্রশমিত করবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে একটা কথাই বলি, দেখবেন রাহু যদি অশুভ থাকলে দেখবেন বেড়ালের কান্না, বা বেড়াল যদি আপনার বাড়িতে থাকে তারা কান্না আরম্ভ করবে রাতে ভিতে দেখবেন, বা পার্শ্ববর্তী জায়গায় বেড়ালের কান্না আপনারা পাবেন, তখন বুঝতে হবে আপনার রাহু কিন্তু ডিস্টার্ব চলছে। সেই সময় আপনি যে কাজগুলো বলছি সে কাজগুলো যদি করতে পারেন ভালো। এবং কেতুও দেখবেন সাধারণত যদি খুব অশুভ হয়, যেই সময়টা অশুভ চলবে বা সেই সময়টা দেখবেন কুকুরের কান্না, যারা বাড়িতে পুষছেন তারাও, তাদের ক্ষেত্রেও দেখবেন যে কুকুর একটা কান্না রব, সেটা কিন্তু ভেসে আসবে, কানে শুনতে পাবেন, তখন বুঝতে হবে আপনার কেতু তখন এই মুহূর্তে কিন্তু খারাপ রয়েছে। তখন আপনারা কি করবেন, যদি মনে করেন এই যে দেড় বৎসরকার অবস্থান করছে, আপনারা আগে থেকে বৎসরে অন্তত 4 বার বা 2 মাস অন্তর অন্তর যদি মনে করেন একটা করে নারকেলকে জলে আপনাদের মনস্কামনা করে ভাসিয়ে দিতে পারেন। এবং বিশেষ করে সাদা কেতুর জন্য সাদা ও কালো ছাপযুক্ত কম্বল কোনো দুস্থ ব্যক্তিকে দান করুন। এটা কেতু কিন্তু শুভ প্রভাব আপনাদের লগ্নে থাকার জন্য, যদি অশুভ প্রভাব যদি প্রদান করে থাকে বা আপনারা যখনই কুকুরের কান্না আওয়াজ পাবেন তখন দেখবেন কেতু অশুভের মধ্যে রয়েছে। অনেক সময় দেখবেন দাঁতে খাবার খেতে বসছেন, তখন দাঁতে কাঁকড় পড়ছে, সেটাও কিন্তু একটা অশুভ ইন্ডিকেট করে। সেই কারণে আমি বলবো যে আপনারা যদি সাদা এবং কালো ছাপের যদি কোনো কম্বল যদি কোনো দুস্থ ব্যক্তিকে দান করেন, সেটাও কিন্তু কেতু শুভ প্রভাব বা এ করবে। আর নারকেল অতি অবশ্যই আপনারা 2 মাস 3 মাস ছাড়া একবার জলে, প্রবাহিত জলেও দান করতে পারেন। নিজেদের পুকুরে, সামনাসামনি পুকুর থাকলে নিজেদের মনস্কামনা করে জলে দান করে দিন। দেখবেন রাহু কেতু অনেকটা শুভ ফল আপনাদের কাছে এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।